যারা ইমো ব্যবহার করেন বন্ধুরাও অনেকে আছেন ইমোতে গোপনে চ্যাট করতে চান, তাদের জন্য আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন কিছু সেটিং দেখাবো যে সেটিংটা করে নিলে আপনি যে কারোর সাথে লুকিয়ে কথা বলতে পারবেন, কেউ বুঝতে পারবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ইমোটা ওপেন করবেন, এরপর প্রোফাইল লোগোর উপরে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এরপর ইনভিজিবল ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন। তারপর অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন। এরপর আপনি যাকে লুকিয়ে রাখতে চান, যার সাথে গোপনে চ্যাট করতে চান, সেটা সিলেক্ট করবেন। তো ধরুন আমি এই জাহিদ এফ, তারপর কবির অ্যাকাউন্ট এফ, এই দুইজনকে আমি লুকিয়ে রাখবো। তো আমি দুইজনকে কিন্তু সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর নিচের দিকে ডান অপশন দেখতে পাচ্ছেন, ডান টু, অর্থাৎ দুইজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ইন্টার এ পাসকোড, অর্থাৎ আপনাকে এখানে কিন্তু পাসওয়ার্ড দিয়ে রাখতে হবে। আর এই পাসওয়ার্ড কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, 1122 দিয়ে দিলাম। তো আবারও একই পাসওয়ার্ড দিয়ে দিবেন, 1122। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে এনাবেল করে দিবেন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, এবং যদি পিন দেওয়া থাকে তাহলে পিন দিতে হবে। তো আমি দিয়ে দিলাম। সাথে সাথে দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা উঠছে এবং ডান অপশন চলে আসছে। তো এরপর আপনারা ডান অপশনে ক্লিক করে দিবেন। তো দেখেন নিচের দিকে এই দুজন কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমি হোম বাটনে অর্থাৎ ব্যাক বাটনে ক্লিক করে হোমে চলে আসি, তাহলে কিন্তু আপনি এই চ্যাট লিস্টে এই দুজনকে আর দেখতে পাবেন না। দেখেন এখানে কিন্তু চ্যাট লিস্টে নেই। তো এভাবে কিন্তু আপনারা ফ্রেন্ডদেরকে হাইড করে রাখতে পারেন এবং এই ফ্রেন্ডদেরকে আবারও চ্যাট করতে চাইলে আবারও আপনারা এই প্রোফাইল লোগোর মধ্যে ক্লিক করে দিবেন। এরপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তারপর ইনভিজিবল ফ্রেন্ডসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাবে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলেই কিন্তু আপনার এই চ্যাট লিস্টটা চলে আসবে। আর যাদের ফিঙ্গারপ্রিন্ট নাই তাদেরকে যে পিনটা দিয়েছেন ওই পিন দিয়ে দিলেই কিন্তু নামটা চলে আসবে। তো বন্ধুরা, এখন এই নামের উপরে ক্লিক করলে কিন্তু তার সাথে চ্যাট করতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। আর এই এখান থেকে ইনভিজিবল ফ্রেন্ডস এখান থেকে আপনারা রিমুভও করতে পারবেন। আর রিমুভ করার জন্য আপনারা এই ডান দিকে নামের ডান দিকে 3 ডট পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে রিমুভ অপশন লেখা আসবে, এই রিমুভের মধ্যে ক্লিক করবেন। দেখেন সাথে সাথে রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা যে কারো নাম হাইড করে কথা বলতে পারবেন, অর্থাৎ গোপনে বা লুকিয়ে কথা বলতে পারবেন। তো ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে বলতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।